আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদকে সামনে রেখে, দুই হাজার ছাব্বিশের ঈদকে সামনে রেখে নতুন একটি কারচুপি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কিন্তু কারচুপির বোরকাটি, খুবই চমৎকার কিন্তু একটি বোরকা হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন এই বোরকাটার যে মূল আকর্ষণ, এটার কাজ, এটার কারচুপির কাজগুলো কিন্তু এটার মূল আকর্ষণ কাজটি হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং পুরো স্লিভটা জুড়ে ছোট ছোট কারচুপির কাজ হয়ে থাকবে, দুই হাতেই কিন্তু সেম কাজটি হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি ফ্রন্ট পার্টে যাই, ফ্রন্ট পার্টেও কিন্তু এখান থেকে কারচুপির কাজ হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দিবে। আর এটার কাপড়টা হয়ে থাকবে জুম ফেব্রিক্স, জুম ফেব্রিক্স হয়ে থাকবে এটার কাপড়টি। যারা জুম ফেব্রিক্স কাপড়টি ইউজ করেন তারাই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি কাপড়। সাথে থাকবে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি হোয়াইট কালারের ইনার হয়ে থাকবে। ইনারের ঘের কিন্তু অলমোস্ট তিনশো ইঞ্চি হয়ে থাকবে, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার হয়ে থাকবে। বাঁধার জন্য কিন্তু দুটি লুপ রয়েছে, আপনি বডি সাইজ অনুযায়ী কিন্তু ওয়্যার করতে পারবেন। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। আর এটা প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এত সুন্দর কারচুপি বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর সাথে থাকবে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লং সাইজের কিন্তু একটি ওড়না হিজাব হয়ে থাকবে, অলমোস্ট নব্বই ইঞ্চি লং সাইজের একটি ওড়না হিজাব হয়ে থাকবে। ওড়না হিজাবে কিন্তু সেম ভাবে কারচুপির কাজ হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে কোরিয়ান জর্জেট, কোরিয়ান জর্জেট হয়ে থাকবে। ইনারটা হয়ে থাকবে দুবাই চেরি এবং আবায়াটাই হয়ে থাকবে কিন্তু জুম ফেব্রিক্স, জুম ফেব্রিক্স হয়ে থাকবে। তো এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু এত সুন্দর কারচুপি বোরকাটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনি ভিডিওতে যেমন দেখছেন সেম টু সেম হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা কারচুপি ওয়ার্কের আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।